আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের যে টপিকটা, এটা টপিকটার জন্য মানে সবাই সবাইকে বলে রাখছিলাম, কম বেশি আমার মনে হয় সবাই জানেন যারা পুরাতন কাস্টমার আছেন। এই আপডেটটার কথা বলছিলাম যে একটা ওয়েবসাইট বা একটা সাইট নিয়ে কাজ করতেছি। আমার ওয়েবসাইটে একটু প্রবলেম হচ্ছিল আপনাদের, সেটা হচ্ছে আপনাদের ট্রানজেকশন ভুল দেখাচ্ছিল। আমি যেটা নিয়ে আপনাদের কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত Chamet। এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যাপটা, এটা একটা ভিডিও কলিং অ্যাপস। এই অ্যাপ সম্পর্কে আপনারা আশা করি কম বেশি সবাই জানেন। এটা হচ্ছে অ্যাপস। এইখানে দেখেন একটা বোর্ড দেখাচ্ছে, এখানে এই নাম্বারটা আমার, সরি এই যে এইখানে এই যে এটা, এটা কিন্তু আমার, ঠিক আছে, এটা আমার ইয়া আইডি। যাই হোক, এইগুলো বিষয় বাদ দেন। এখন আমি এখান থেকে ছোট একটা রিচার্জ করে আপনাদেরকে দেখাবো। তো বা হচ্ছে কীভাবে টাকা অ্যাড করবেন বা ওয়েবসাইটে কীভাবে কাজ করবেন বা ওয়েবসাইটটা কেমন বা ওয়েবসাইটটা কি, এই সম্পর্কে একটু বিস্তারিত বলবো বা দেখাবো। আর কিভাবে সহজে আপনারা দেখা যাচ্ছে অনেক সময় অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, তো সেই সিস্টেমগুলো বাদ দিয়ে কীভাবে আপনারা সহজে নিজেরা নিজে রিচার্জ করতে পারবেন বা নিজে নিজে কীভাবে রিচার্জ করবেন সেটা দেখাবো। এটা আমার একটা ইন্ডিয়ান আইডি, এক ফ্রেন্ডের আইডি, আর এটা হচ্ছে আমার আইডি। এটা সম্পর্কে যারা না জানেন, এটাও সেম অ্যাপস মেটামেট, এটাও কোনো ব্যাপার না, এইগুলো বাদ দেন। আপনার হচ্ছে সরাসরি আমরা চলে যাব ওয়েবসাইটের মধ্যে। যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করতে পারেন Chamet শপ লিখে, Chamet C H A M E T Chamet, তারপর একটা ডট দিবেন, ছোট একটা ডট চিহ্ন, তারপর হচ্ছে S H O P shop লিখে যখন সার্চ করবেন, দেখেন সর্বপ্রথম আমারটা সাইটটা ওপেন হয়ে গেছে। আপনাদের যদি লগ ইন করা না থাকে, উপরে দেখবেন আমাদের সাইটটা চলে আসছে, Chamet শপ লেখা, ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের এখানে নিয়ে আসবে, সরাসরি এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে দেখবেন যে আমাদের উপরে আমাদের সাপোর্ট নাম্বার দেওয়া আছে, আর নোটিশগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর হচ্ছে একটু নিচের দিকে আসবেন, এখানে দেন আপনারা আরও অনেক কিছু পেয়ে যাবেন। আপাতত চ্যামেটটা অ্যাভেলেবেল আছে। ধরেন আপনি চ্যামেটে ডায়মন্ড রিচার্জ করবেন, সেক্ষেত্রে আপনি এখানে ধরেন দুইশো, এখান থেকে আছে দুইশো চল্লিশ টাকা দশ দশ হাজার ডায়মন্ড, ঠিক আছে। দেন আগে আরও ছোটো রিচার্জগুলো ভাইয়া ছিল, কিন্তু এখন ইদানিং আপডেট জনিত সমস্যার কারণে আপনার অফিস থেকে এই রিচার্জগুলো, ছোটো রিচার্জগুলো আর কি বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। তো সেই কারণে হচ্ছে আপনার দেন ছোটো রিচার্জগুলো দিয়ে আমাদের এখানে পসিবল হয় না। ছোটো রিচার্জগুলো হলে আপনারা হয়তো একটু বেশি ট্রাস্টেড করতে পারতেন আমাদের, আমি মনে করি আমার জায়গা থেকে। অফিসে আমরা তারপরে কথাবার্তা বলছি, যদি চালু হয় ইনশাল্লাহ চালু করে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি ছোটো একটা রিচার্জ নিয়ে আপনাদেরকে দেখাবো, প্লাস হচ্ছে আপনার এখান থেকে কিভাবে কি করবেন এটা আমি আপনাদেরকে বোঝাই দেবো। যেমন হচ্ছে এইখানে দেখেন ইনস্টল অ্যাপ লেখা আছে, যদি আপনারা একটু খেয়াল করেন এখানে এখানে এই দেখেন ইনস্টল অ্যাপ। যদি আপনারা চান যে অ্যাপ ইনস্টল করবেন, এখানে অ্যাপটা ইনস্টল করতে পারেন। এটা কিন্তু Chamet না, ঠিক আছে, চ্যামেটের মতোই, কিন্তু এটা হচ্ছে Chamet শপ, মানে আমাদের ওয়েবসাইটের অ্যাপসটা। সাধারণ ইনস্টল হোক অ্যাপসটা, সরি, ইনস্টল হয়ে গেলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমরা একটু ওয়েট করব, বা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা দেখেও নিতে পারি। আমরা কি সরাসরি অ্যাপসে চলে আসছি? কারণ অ্যাপসটা ডাউনলোড হচ্ছে, অ্যাপসটা ডাউনলোড হোক, আমরা একটু ওয়েট করি। অ্যাপসটা আশা করি ডাউনলোড হয়ে গেছে, আমরা একটু চেক দেবো। এই দেখেন কাঙ্ক্ষিত অ্যাপস, এটা হচ্ছে মূলত অ্যাপস ডাউনলোড হয়ে গেছে। আর এটা আবার Chamet ভেবে কেউ ভুল করবেন না, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল অ্যাপস। সরাসরি অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে যেহেতু আপনি নতুন নতুন অবস্থায় হয়তো আমাদের এখানে সাইন ইন করা আছে, আপনি ফার্স্ট অফ অল এখান থেকে আমি লগ আউট দিয়ে দিই। ধরেন লগ আউট দিয়ে দিছি। আপনারা প্রথম অবস্থায় লগ ইন করে নেবেন, হয়তো বা গুগল ক্রোম থেকেও করতে পারেন বা এখান থেকে করতে পারেন। করার জন্য আপনারা লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন, বা লগ ইন উইথ গুগল ওইখানে ক্লিক করলেও আপনাদের ফোনে যে জিমেলগুলো আছে ওই জিমেলগুলো এখানে শো করবে। এখানে দেখেন লগ ইন উইথ গুগল লেখা আছে। শো করার পরে আপনার যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই জিমেলটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। একটু ওয়েট করেন, দেখেন আমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। একটু নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে হয়তো আমার সার্ভারটা এরকম দেখাচ্ছে। তো দেন একটু রিফ্রেশ দিই, আমার নেটওয়ার্ক একটু ইস্যু করতেছে, এই কারণে হয়তো একটু লেট দেখাচ্ছে। আমার নেটওয়ার্ক সমস্যার কারণে একটু লেট হয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। দেন আমার অ্যাকাউন্টটা দেখেন ওপেন হয়ে গেছে। আমি এখানে পঞ্চাশ টাকা আগে থেকে অ্যাড মানি করে রাখছি। আমি এখানে আরও কিছু অ্যাড মানি করব। আপনারা চাইলে অ্যাড মানিও করতে পারেন, প্লাস হচ্ছে আপনারা সরাসরি রিচার্জের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো রিচার্জ কীভাবে করবেন এই বিষয়টাও একটু ক্লিয়ার করে দিই, আর অ্যাড মানি এটা কীভাবে করবেন এটাও দেখিয়ে দেবো, একসাথে দুটো দেখিয়ে দেবো, তাহলে আপনাদের জন্য একটু প্লাস পয়েন্ট হবে, এক ভিডিওতে সব হয়ে যাবে। ধরেন এখান থেকে মনে করেন আপনি চ্যামেটের মধ্যে রিচার্জ নেবেন। রিচার্জ নেওয়ার জন্য এখানে দেখেন Chamet লেখা আছে বা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দিলে এখানে কত টাকা কত ডায়মন্ড এখানে লিস্টটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন দুশো চল্লিশ টাকা আপনার দশ হাজার ডায়মন্ড, আপনার কত দেখাচ্ছে চারশো আশি টাকায় বিশ হাজার ডায়মন্ড, এরকম দেখেন অসংখ্য তো অফার এখানে দেখাচ্ছে। তিনশো সত্তর টাকা আপনার হচ্ছে পনেরো হাজার, এভাবে সবগুলো দেখাচ্ছে আর কি। আপনারা যেটা নেবেন সেটা ক্লিক করে দেবেন। যেমন হচ্ছে আমি প্রথমটাই নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ধরেন দুশো চল্লিশ টাকা যেটা আছে এটা আমি নেব। নেওয়ার জন্য আমি এখানে আমার আইডি নাম্বারটা বসাবো। আইডি নাম্বারটা আপনারা কোথায় পাবেন ওইটা একটু দেখাই দিই। এটা হচ্ছে এম ট্যাব। এখানে দেখবেন যে নিচের দিকে দেখেন সেটিংয়ের উপরে লেখা আছে মাই প্রোফাইল। মাই প্রোফাইলে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলেই এই জায়গাটা হচ্ছে আপনাদের আইডি নাম্বার থাকবে। এটা হচ্ছে মূলত আপনাদের আইডি নাম্বার। তো আমি এই অ্যাপসের বা এই আইডিতে নেবো না, আমি অন্য একটা আইডিতে নিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ধরেন আমার একটা আইডি। আর যারা এই হাই ইউজ করেন তারা আইডি নাম্বার কীভাবে দেখবেন, তারা হচ্ছে সরাসরি এই যে এইখানে দেখেন একটা কলমের আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু এই এইখানে দেখবেন আপনাদের আইডি নাম্বার। তো আইডি নাম্বারটা নেওয়ার পরে আইডি নাম্বার পাশে দেখেন এই যে এখানে ছোট্ট করে কপি লেখা আছে, তো কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করে দেওয়ার পরে নাম্বারটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে দেন নাম্বারটা নিয়ে চলে আসবেন সরাসরি আপনাদের ওই অ্যাপসের মধ্যে বা ওয়েবসাইটে। আসার পরে এখানে আপনার আইডি নাম্বারটা বসাই দিবেন। আইডি নাম্বার দিয়ে দিচ্ছেন, ওপর থেকে আপনি দশ হাজার ডায়মন্ড নেবেন দুশো চল্লিশ টাকা দিয়ে, ওইটাও দিয়ে দিচ্ছেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখেন ইনস্ট্যান্ট পে, ওয়ালেট পে। যদি আপনার ওয়ালেটের টাকা অ্যাভেলেবেল থাকে তাহলে ওয়ালেট থেকে পেমেন্ট করতে পারেন, সরাসরি হয়ে যাবে। আর যদি তা না থাকে আপনি সরাসরি পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট পেতে আপনার সিলেক্ট করাই আছে, নিচ থেকে বাই নাও, এই যে এখানে দেখেন বাই নাও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সময় নিচে রুলস আছে, কিছু রুলসগুলো চাইলে পড়ে নিতে পারেন আপনারা। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিসের মাধ্যমে টাকাটা পাঠাইতে চাচ্ছেন, Bkash, Nagad, Rocket. তো দেন আমি বিকাশে, নগদ, রকেট সব একই প্রসেস। যাক আমি আপনাদের একটু নগদ থেকে টাকা পাঠিয়ে দেখাবো। আপনারা বিকাশও সেম প্রসেস, ধরেন নগদ, নগদে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ওনাদের ভ্যাট চাচ্ছে ওনারা পাঁচ টাকা, দেন টোটাল আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা আসবে। তো এখানে ওনারা বলে দিছে go to your Nagad mobile app, send money, এই নাম্বার সেন্ড মানি করতে বলতেছে। আর then now your Nagad pin confirm. তো দেন সব কিছু করার পরে এখানে হচ্ছে ওনাদের ট্রানজ্যাকশন আইডিটা দিতে বলতেছে। তো এখানে আপনারা যারা নতুন বা আছে বা কীভাবে কী করবেন বা ট্রানজ্যাকশন আইডিটা কোথায় পাবেন এটা আপনারা বোঝেন না, তাদেরকেও একটু দেখাই দেবো আমি। ওয়েট, এখানে ক্লিক করলে দেখবেন ওনাদের নাম্বারটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে সরাসরি চলে যাবেন আপনার নগদ অ্যাপের মধ্যে। হ্যাঁ, এটা আমার নগদ অ্যাপ, অ্যাপটার মধ্যে লগ ইন করে নেবেন।
ধরেন লগ ইন করে নেওয়ার পরে আপনি সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানি হচ্ছে আপনার প্রথমটা, দেন এটা হচ্ছে সেন্ড মানি প্রথমটা, প্রথমটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে যে নাম্বারটা কপি করে নিয়ে আসছেন নাম্বারটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এরোতে ক্লিক করে দিবেন। এখন কত টাকা পাঠাবেন, ওনায় পাঠাতে বলছে হচ্ছে, আমার মনে নেই, সরি ভুলে গেছি, দুইশো পাঁচচল্লিশ টাকা, দুইশো পাঁচচল্লিশ টাকা। তারপর পরবর্তীতে ক্লিক করে দেবেন। রেফারেন্সের এখানে আপনারা ক্লিক করে দেবেন, ওয়ান দিতে পারেন। তারপর হচ্ছে আপনাদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। সরি গাইজ, ভিডিও কোথা থেকে স্টপ হয়ে গেছে বলতে পারি না। যাক, সব কিছু আপনারা কমপ্লিট করার পরে এখান থেকে দেখবেন যে আপনার ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কোথায় পাবেন? মূলত ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে আপনাদের এইখানে পাবেন। এটা হচ্ছে আপনার মূলত ট্রানজ্যাকশন আইডি, এটা হচ্ছে আইডি নাম্বারটা। তো এটা কপি করবেন কিভাবে? কপি করার জন্য নাম্বারটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে লেখা আছে কপি করুন, কপি করুন ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে চলে যাবেন আপনারা সরাসরি অ্যাপসের মধ্যে। চলে আসার পরে এইখান থেকে আপনারা নিচে যে খালি ঘরটা দেখতেছেন এখানে আপনাদের নাম্বারটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ওনারা কিছুক্ষণ চেক নিবে, নেওয়ার পরে একটু ওয়েট করবেন। এখানে যদি ট্রানজ্যাকশন ফেল দেখায় আপনারা চেক দিয়ে দেখবেন আপনাদের ট্রানজ্যাকশনটা ভুল আছে কি না। তো আপনারা ট্রানজ্যাকশন বসাই দেওয়ার পরে আপনারা হচ্ছে ভেরিফাইতে যখন ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করলে দেখেন আপনাদের অর্ডারটা প্রসেসিং হচ্ছে। একটু ওয়েট করবেন, আপনারা ওয়েট করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে দেখেন আপনাদের অর্ডারটা সাকসেসফুলি হয়ে গেছে, অর্ডারটা প্রসেসিং আছে। যখন আপনার অর্ডারটা প্রসেসিংয়ে চলে যাবে তখন আপনার কোনো টেনশন নেই, একটু ওয়েট করবেন, দেখি ওনারা কতক্ষণ পরে ডেলিভারিটা দেয়। আপনাদের সাথে আমি একটু ওয়েট করি। আর এই সুযোগে বলে দেই, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়েন। আর যারা এই আগে আমার যেটা ওয়েবসাইট ছিল সেটার আপডেট নিয়ে চিন্তা ভাবনা করতেছিলেন তাদেরকে বলবো এখন আর টেনশন করার কিছু নাই, আশা করি সমস্যাগুলো সলভ হয়ে যাবে। আর এখন থেকে আপনারা এখানে পেমেন্ট করতে পারেন, খুব দ্রুতই সার্ভিস পাবেন। আর কোনো সমস্যা হলে আমাদের সাপোর্ট নাম্বার আছে বা আমার নাম্বারও দেওয়া থাকবে, সরাসরি আমার সাথেও যোগাযোগ করতে পারেন আপনারা। তো আমরা হচ্ছে প্রসেসিং এখনও দেখাচ্ছে। তো এখানে আপনাদের আরেকটা কথা আছে, আপনাদের প্রসেসিং দেখালে সমস্যা নেই, আপনারা একটু ওয়েট করেন। কয় মিনিট হয়েছে? তবে এক মিনিট হয়েছে। আপনাদের এখানে উপরে একটা নোটিফিকেশন আমার চলে আসছিল, চলে আসার পরে এখানে একটা ক্লিক করে দিই। এখানে দেখুন মনে হয় এখানকার নোটিফিকেশন চলে আসছে। যাতে এখন এখানে প্রসেসিং দেখাচ্ছে, আমরা একটু ওয়েট করে নেব। এখানে দেখি কমপ্লিট কতক্ষণ মধ্যে দেখে।
একটু রিফ্রেশ দিয়ে দিয়ে চেক করবেন যে কমপ্লিট হয়েছে কিনা। দেখেন কমপ্লিট হয়ে গেছে, আমাদের রিচার্জটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চেক দেবো যে আমাদের ডায়মন্ডটা আদৌ গেছে কিনা। সাতশো মেবি কত ডায়মন্ড ছিল জানো, আপনি একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন কত ডায়মন্ড ছিল, তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে সরাসরি চলে যাব আমাদের ওই অ্যাপসের মধ্যে। এইখানে এখানে দেখেন আমাদের দশ হাজার ডায়মন্ডের একটা মেসেজ চলে আসছে, মিরাজ বিডি দশ হাজার ডায়মন্ড। এখান থেকে আমরা ব্যাক করে দিলেও হবে। এখানে দেখেন দশ হাজার সাতশো নিরানব্বই ডায়মন্ড আমার অ্যাকাউন্টে ব্যালেন্সে দেখাচ্ছে, ঠিক আছে। আমার ডায়মন্ডটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। তো আপনারাও চাইলে এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। দেন তারপরে কোনো কনফিউশন থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে কি করবেন না করবেন কোনো কিছু না বুঝলে। তারপর এখান থেকে আপনারা যারা চাচ্ছেন যে আর্নিং করব বা রিসেলিং করব, তাদের জন্য আলাদা পার্সেন্টেজের ব্যবস্থা আছে, আলাদা সিস্টেম বা আলাদা প্রসেসিংয়ের ব্যবস্থা আছে। তো আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই আপডেটটা সবার সাথে শেয়ার করে দিবেন। আর অনলাইনে যারা প্রতারিত হচ্ছেন সবাই প্রতারক থেকে একটু সাবধানে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।